সকাল সকাল আংড়াই নিচ্ছে আমার ছেলে। একটু আংড়াই নাও তো, আংড়াই নাও।
কি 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 ওরে ওরে বাবা,
এই দেখো আংড়াই নিচ্ছে সকাল সকাল। ভিডিওটা করা হলো না। এই দেখো, ও গুড মর্নিং ফ্রেন্ড। ওরে আংড়াই নিচ্ছে। হাতটা একটু ইসে করে দাও, ব্যায়াম করে দাও দুই দিকে। এক দুই তিন চার।
তিন চার পাঁচ। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
দুধ আছে মনে হয়, খাইলো তো। Good morning,
বাবা ঢেকুটা বা ঢেকুরটা ঢেকুর ঢেকুর।
good morning friends. Hi বলো দাদা তো,
Hi, কেমন আছো সবাই? সবাইকে ঠান্ডা লাগে? আমার লাগে না, দেখো আমি খালি পায়ে আছি। দেখো কিছু ভাই, কিছু বলো।
উঠা দিলা কেন? দেখো তো হাগিসটা, হাগিসটা ভরে গেছে কি?
হ্যাঁ
হাগিসটা কি ভরে গেছে? ওরে ওরে ওরে। Good morning, good morning.
আসবি না?
Hare Krishna বলো, হরে কৃষ্ণ বলো,
রাধে রাধে।
বলো। আংড়ায় নিচ্ছে, আংড়ায় নিচ্ছে, আংড়ায় ঢেক উঠলো।
আহ ঢেক উঠছে,
ওরে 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 আমার সোনাটা রে।
দাঁড়াতে পারে বাবা, দাঁড়াতে পারে না বাবা।
ওরে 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 ওলে ওলে কেলে।
ঠান্ডা লাগবে না, ঢুকে যা কম বলে।
দা তাকাও,
ঢেকি ঢেকি
তাকাও না, ফটো দিলে একটা। এই দেখো, ওরে আবার নাচ কি। সকাল সকাল উঠে বাবাকে দেখে নাচনি শুরু হয়ে গেছে। ব্যায়াম ব্যায়াম করতেছ জোর লাগাকে। হ্যাঁ আর শোয়া ঠান্ডা লাগে হয়।
যাও, শিকার গর্তে ঢুকবে এখন।
টাটা ফ্রেশ, আমি আবার শুয়ে পড়লাম।
ইঁদুর ইঁদুর ঢুকবে, ইঁদুর নিজের গর্তে ঢুকবে।
হাগিসটা কি ভরে গেছে খুব?
হুম,
হাগিসটা খুলতে হবে এখন। পেটে দাঁড়াতে পারি। ঘুরো ঘুরো ঘুরো, এদিকে ঘুরো। এই দেখো পেটে দাঁড়াচ্ছে, দেখো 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 বন্ধুগণ, এইদিকে এইদিকে, এই দেখো এই দেখো এই দেখো, কেলে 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 এটা কেলে কেলে এটা কেলে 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 এটা।
বেশি না পিঠে দাঁড়াচ্ছি। গুডলু গুডলু গুডলু।
চোখ তো ছলছল করতেছে এসেছে। ও আবার ঢেকে উঠে গেছে, আবার ঢেকে উঠে গেছে। এরা বমি হয়ে গেছে, বমি হয়ে গেছে, বমি হয়ে গেছে তোমার।
শুয়ে শুয়ে খালি খাইছে, শুয়ে শুয়ে খালি খাইছে, এখন বার করছে। ওভারলোড হয়েছে না বাবা? ধরো ক্যামেরা সরাও।
শুয়ে দাও।